হে পশ্চিম পুটিয়ার এলাকার মানুষ, আজকে আমার নেককার বান্দা যারা আছে, এই নেককার বান্দাদের মধ্য থেকে তোমরা যারা অপরাধী, তোমরা যারা মিথ্যা কাজ করেছো, মুখে দাড়ি রাখো নাই, সুন্নাহ মানো নাই, কোরআন মানো নাই, হারাম করেছো, হারাম খেয়েছো, ইসলাম মানো নাই, নামাজ পড়ো নাই, আলেমদেরকে মিথ্যা গালি দিয়েছো, কোরআনকে গালি দিয়েছো, আজকে তোমরা আলাদা হয়ে যাও। বলেন, সেদিন কি আপনি চুরি করে একেবারে নেককারদের সাথে পালিয়ে থাকতে পারবেন? কথা কয় না। আমার ভাইয়েরা, বিশ্বাস করুন, আমার আল্লাহ তাআলা বলছেন সেদিন কিছু অপরাধী থাকবে, সেদিন কিছু অপরাধী থাকবে। এই অপরাধীরা, এই অন্যায়কারীরা জনমের মতো নিজেদেরকে লুকানোর চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আমার বাবাজিরা, আমি প্রয়োজন আপনাদের পা দুখানা জড়িয়ে ধরছি। মুরব্বী বাবাজিরা, বড় ভাইয়েরা, প্রয়োজনে পা দুখানা জড়িয়ে ধরছি। যুবক, তোমাদের হাত চেপে ধরছি। শোনো, আল্লাহ তাআলা বলছেন সেদিন যারা অপরাধী, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, সেদিন কোনোভাবেই বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি আল্লাহ তাআলা ইউরাফুল মুজরিমুনা, যারা অপরাধী, যারা অন্যায়কারী, যারা মিথ্যাবাদী, মুখে দাড়ি রাখে নাই, বাড়িতে পর্দা করে নাই, ইসলাম মানে নাই, কোরআন মানে নাই, হারাম খেয়েছে, আমি আল্লাহ তাআলা সেদিন তাদেরকে দেখলেই চিনে ফেলব। আল্লাহু আকবার। সেদিন আমি দেখলেই চিনে ফেলবো। আল্লাহ তাআলা অত্যন্ত কঠিন ভাবে পাকড়াও করবেন, সেদিন আমি চিনে ফেলবো তাকে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, তাফসীরে কুরতুবিতে এসেছে, তাফসীরে কুরতুবিতে এসেছে, তাফসীরে রূহুল বায়ান, তাফসীরে মাআরিফুল কোরআন, তাফসীরে জালালাইন, এগুলো দেখলে পরে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা চিনবেনটা কিভাবে? আল্লাহ তাআলা বললেন তাদের চেহারা, তাদের লক্ষণ দেখে আমি চিনব। তাফসীরে কুরতুবিতে এসেছে, যারা তখন সেদিন অপরাধী হবে, মিথ্যাবাদী হবে, হারাম কাজ করবে, কোরআন বিরোধিতা করবে, আলেমদের বিরোধিতা করবে, পর্দায় থাকবে না, সৎ পথে চলবে না, হারাম ইনকাম করবে, মাদক সেবন করবে, বেদাতি কাজ করবে, শিরকি কাজ করবে। এরকম লোক আছে না নাই? সমাজে আছে না নাই? বাবাজিরা আমার, আল্লাহ তাআলা সেই দিন তাদেরকে চিনবেন এভাবে। তাফসীরে কুরতুবী লিখেছেন, তাদের চেহারাটা একেবারে কৃষ্ণবর্ণ, কালো এক কঠিন অবস্থা, চোখটা নীল বর্ণ হয়ে যাবে। সকল বান্দাদের ভিতরে তাদেরকে দেখলে পরে সাথে সাথে মহান রব তাকে চিনে ফেলবে।
নাউজুবিল্লাহ পড়বেন না। সেদিন যদি আল্লাহ আপনাকে চিনে ফেলে, সেদিন যদি আল্লাহ আপনাকে পাকড়াও করে, আপনি কিভাবে বাঁচবেন, কি করে সহ্য করবেন? আজ আপনার মনটাকে আপনি কাজ দিতে পারছেন না, মনটাকে সঠিক পথে চালাতে পারছেন না, কলমটাকে সহি পথে চালাতে পারছেন না। আপনার নফসের খায়েশে পড়ে, শয়তানি ওয়াসওয়াসায় পড়ে, সুদ, ঘুষ, জুয়া, হারাম, যত ধরনের অন্যায় অপরাধ আছে সব আপনি করছেন। কথা কন না কেন? বিশ্বাস করুন, আল্লাহ তাআলা যেদিন ধরবে আপনি তখন নিজেকে খুব বাঁচানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ না, এটা আমি করি নাই, এটা আমি করি নাই। আপনাকে আমলনামা দেওয়া হবে। কি মনে করেছেন আল্লাহর কাছে কি এই আমলগুলো আপনি যা করেছেন এইগুলোকে ভিডিও করা নেই? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট না হলে আমি একটু বেয়াদবি করতে চাই, সেটি হলো আপনার হাতের ডান হাত আছে না নাই? আমার সামনে একটু ডান হাত একটু উপরে উঠিয়ে দেখান তো দেখছি। ডান হাত একটু দেখেন আমি কোথায় হাত দিচ্ছি, আপনি একটু কষ্ট করে সেখানে হাত দিন তো, একটু হাত দিন এখানে। আমি না নামাতে বললে হাত নামাবেন না। আল্লাহ বলছেন, ও আমার কলিজার টুকরা, আমার প্রাণপ্রিয় শরীয়তপুরবাসী, আল্লাহ তাআলা বলছেন, ও আমার গোলামেরা শোনো, তোমাদের এই যে গলার এই জায়গাতে, এই যে গলার এই জায়গাতে, ওয়ারিদ, এই জায়গাতে আল্লাহ তাআলা এই ঘাড়ের এই জায়গাটাতে তোমরা কোথায় কি করছো, কোথায় কোন ভালো কাজ করছো, খারাপ কাজ করছো, ওয়াকুল্লা ইনসান, কাউকে বাদ দিল না। সাইদুর রহমানের কথা বলেন, বাহাদুর মৃধার কথা বলেন, তালুকদার রতন সাহেবের কথা বলেন, আপনাদের আব্দুল্লাহ নাইমের কথা বলেন, আমার কথা বলেন, আল্লাহ কাউকে বাদ দিলেন না। আল্লাহ তাআলা প্রত্যেককেই এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ব্র্যাকেটের ভিতরে নিয়ে আল্লাহ বললেন ওয়াকুল্লা ইনসান, প্রত্যেকটা মানুষের এই জায়গাতে আমি আল্লাহ তাআলা আলজামনাহু তাইরাহু ফি উনুকি, যা করো সব অন্যায়গুলো, সব অপরাধগুলো ভিডিও করবার জন্য এখানে একটা মেমোরি কার্ড, একটা ক্যামেরা আমি আল্লাহ ওখানে সেট আপ করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কোথায় যান, আপনার সাথে দারোগা সেট আপ করা আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন। আপনি কোন দল করেন, কোন নেতার পিছনে ঘোরেন, কোথায় যান, কার পিছনে ঘোরেন, সুদ খান না ঘুষ খান, জুয়া খেলেন না হারাম ইনকাম করেন নাকি মাদক সেবন করেন, সব একজনের কাছে জানা আছে, তিনি কে? ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন। আল্লাহ তাআলা এখানে সম্মানজনক সম্মানিত দুইজন ফেরেশতাদ্বয় এখানে সেটআপ করে দিয়েছেন। ইয়ালামুনা মা তাফআলুন, যা করেন। শব্দের শব্দ চয়ন দেখেছেন, ইয়ালামুনা মা তাফআলুনা। আল্লাহ বলেন, গোলাম জানো যে দুইজনকে আমি ওখানে সেটআপ করেছি, ইয়ালামুনা, তারা সব কিছু জানে, মা তাফআলুন, তোমরা যা করো। তার মানে আমাকে আপনাকে সেটআপ করে মালিক আমাদের এখানে দুইজন দারোগা দিয়েছেন, ক্যামেরা দিয়েছেন, মেমোরি কার্ড দিয়েছেন। সেদিন কোনোভাবেই সেদিন রবের কাছ থেকে পার পাওয়া যাবে। এরপরে আপনার আমার ভিতরে এমন কিছু লোক থাকবে, সমাজের ভিতরে দেখবেন টাকাওয়ালা ছিল, ক্ষমতাবান ছিল, এই লোকগুলো দুনিয়ায় বসে টাকার গরম দেখিয়ে ন্যায়কে অন্যায় বানিয়েছে, অন্যায়কে ন্যায় বানিয়েছে। এরকম লোক সমাজে আছে না নাই? সমাজের ভিতরে বিচার চাইতে যাবেন, সালিশদারের কাছে যাবেন, মাতুব্বরের কাছে যাবেন, রাতের বেলায় পকেট একটু গরম করে দেবার কারণে, মুঠের ভিতরে টাকা দেবার কারণে দিনের বেলায় ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় বানিয়েছে। এরকম মাতুব্বর, এরকম সালিশদার, এরকম বিচারক সমাজে আছে না নাই? এই মিথ্যাবাদী লোকগুলো সেই দিন আল্লাহর সামনে বলতে থাকবে, আল্লাহ এই আমলনামা কাকে দিলেন? কেমন আমলনামা? মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ কেমন আমলনামা দিলেন? আল্লাহ এটা কেমন দিলেন? আমার ছোট গুনাহ বড় গুনাহ সব এখানে। আল্লাহ এটা মনে হয় আমার না, ভুল করেছেন। আল্লাহ কি ভুল করেন? কথা কন না কেন? আল্লাহ কি ভুল করতে পারেন? কোনোভাবেই না। মিথ্যা বলতে শুরু করবে আল্লাহর সামনে। সেই দিন জনমের মতো ফ্যাসিবাদী অবস্থা তৈরি করার চেষ্টা করবে, মিথ্যা বলার চেষ্টা করবে। আল্লাহ বলবেন, তুমি কোথায় মিথ্যে বলো? আল-ইয়াউমা নাখতিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান খুলে চিল্লায় পড়ুন আল্লাহু আকবার। মিথ্যা বলতে যখন শুরু করবে, আল-ইয়াউমা নাখতিম, কঠিন ময়দানে যখনই আপনি মিথ্যা বলতে শুরু করবেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনার সেই ঠোঁট, আপনার সেই মুখের উপরে জনমের মতো কস্টেপ মেরে দেবে, মোহর মেরে দিবে, মুখটা বন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়বেন না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখের উপরে যখনই মোহর মেরে দেয়া হবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওয়া তুকাল্লিমুনা আল্লাহু আকবার বলেন। ও শরীয়তপুরের মুসলমানেরা, একটু আজকে নিজেদেরকে আল্লাহর জন্য একটু সাজিয়ে নেন, হয়তো তাহলে বুঝতে পারবেন। আপনার এই হাত সেদিন কথা বলতে শুরু করবে, আপনার হাত কথা বলবে, আল্লাহ তুমি আজকে আমাকে জবান খুলে দিয়েছো। ওরাম জানো মালিক এই হাত দিয়ে কত অন্যায় করেছে। বিশ্বাস করেন, আপনি যেই গুনাহ করেছেন, আপনার হাত, এই হাত যদি কথা বলতে শুরু করে, জবানটা যদি খুলে যায়, আপনার অবস্থা কেমন হবে আমার ভাইয়েরা? আপনার হাত যদি কথা বলতে শুরু করে, হাত বলবে এই হাত দিয়ে সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, মানুষ মেরেছেন, মিথ্যা কলম দিয়ে জনমের মতো জোর করে জমি দখল করে নিয়েছেন, জুলুম করেছেন, হারাম ইনকাম করেছেন, সব সেদিন হাত যদি সাক্ষ্য দেয়, আপনি আমি ধরা খেয়ে যাব না? কথা কন না, কথা কন। ধরা খেয়ে যাব না? সেদিন আপনি ধরা খেয়ে আপনি তো জনমের মতো আটকে যাবেন। হাত সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, কথা বলবে, পা ওয়াতাশহাদু আরজুলুহুম, আপনার পা সেদিন সাক্ষ্য দেবে। আল্লাহু আকবার বলেন না। আপনি কি